আসসালামু আলাইকুম। মধ্যেখানে আর মাত্র একটি দিন। আগামী 22শে জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়া সরাইলে আসছেন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। ওনার এই আগমন ঘিরে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের যে কুট্টাপাড়া খেলার মাঠ, সেই কুট্টাপাড়া খেলার মাঠে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। আমরা আজকে অবস্থান করছি সেই ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার যে কুট্টাপাড়া খেলার মাঠে। আপনারা দেখছেন যে ইতিমধ্যে জনাব তারেক রহমানের আগমন ঘিরে কিন্তু এখানে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। মাঝে কিন্তু একটা ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে জনাব তারেক রহমানের এই আগমন ঘিরে। আমরা ইতিমধ্যে আজকের এই কুট্টাপাড়া মাঠে এসেছি এবং আমরা দেখতে পেয়েছি যে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ বিভিন্ন দলীয় নেতৃবৃন্দ এবং এই সাধারণ মানুষ কিন্তু আজকের এই যে আগামী 22শে জানুয়ারি যে সমাবেশ হবে, সেই জনসভার প্রস্তুতি দেখার জন্য পর্যায়ক্রমে মাঠে আসছে। তো আমরা এখন সরাসরি আজকে পূবের আলো থেকে আমরা লাইভে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি সহ নেতৃবৃন্দ কিন্তু আজকের এই জনসভা স্থলে উপস্থিত হয়েছে এবং এখানকার যে প্রস্তুতি তারা পর্যবেক্ষণ করছে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি এবং ব্রাহ্মণবাড়িয়া 3 আসন থেকে যিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচন করছেন ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব হোসেন শ্যামল, উনি ইতিমধ্যে এসেছেন। এবং আপনারা যদি আমরা একটু দেখাই যে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির যে সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ সাহেব আজকের এই জনসভার যে প্রস্তুতি সেটি পরিদর্শনে এসেছে। এছাড়াও কিন্তু দলীয় নেতাকর্মীদের একটি যে উপস্থিতি, এটা কিন্তু চোখে পড়ার মতো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রদল, যুবদল এবং বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা নেতৃবৃন্দ যারা রয়েছেন, তারা আজকের এই যে বিশাল জনসভার মাঠ, এটা পরিদর্শনে এসেছেন। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে এই মাঠেই কিন্তু আগামী 22শে জানুয়ারি বিকালে সরাসরি বক্তব্য প্রদান করবেন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর এই প্রথম কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার এই সরাইলে তিনি আগমন করছেন। এর আগে কিন্তু আমরা যদি ইতিহাস থেকে বা আমরা যতটুকু জানতে পেরেছি, এই সরাইলে কিন্তু আগমন ঘটেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। তার আগমনের মধ্য দিয়ে সাধারণ মানুষের স্মৃতিতে কিন্তু আজও সেই এই যে স্মৃতি কিন্তু সাধারণ মানুষের মনে দাগ কাটে। তার এই সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান আগামী 22শে জানুয়ারি এই ব্রাহ্মণবাড়িয়া সরাইলে আসছেন। এই আগমন ঘিরে সাধারণ মানুষ যেমন আনন্দিত, তেমনি কিন্তু নেতাকর্মীদের মধ্যে একটা উৎসাহ অনুপ্রেরণা দেখা দিয়েছে। আর অতি নিকটে কিন্তু আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনের ঠিক আগ মুহূর্তে তারেক রহমানের এই আগমন, আশা করা যাচ্ছে যে এখানকার যারা প্রার্থী যারা রয়েছে তারাও মনে করছে তারেক রহমানের আগমন ঘিরে তাদের প্রার্থীদের যে বিজয়ের একটা নিশ্চয়তা, এটা অনেকাংশে বেড়ে যাবে। এবং সাধারণ মানুষের যে উপস্থিতি এবং যে তারেক রহমানের মুখে দুইটা কথা শোনার জন্য মানুষ যে অধীর আগ্রহে অপেক্ষায় আছে এবং তারেক রহমানকে স্বচক্ষে দেখার যে মানুষের যে অপেক্ষা, সেই অপেক্ষার আর মাত্র মধ্যেখানে একটি দিন বাকি।
আগামী পরশু দিনে কিন্তু বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আসছেন ব্রাহ্মণবাড়িয়া সরাইলে। এই ছিল আসলে সরাইল যে কুটাপাড়ার খেলার মাঠ, সেই কুটাপাড়া খেলার মাঠের সর্বশেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আপডেট জানানোর চেষ্টা করবো এবং জনাব তারেক রহমানের আগমন ঘিরে সাধারণ মানুষ কি বলছে এ বিষয়ে আমরা এখন আসলে তাদের সাথে একটু কথা বলবো এবং পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তারেক রহমান এর মহোদয়ের শুভাগমন উপলক্ষে।